হ্যালো বন্ধুরা, আজকে রয়েছে দশটি গুরুত্বপূর্ণ জিকে। তোমরা এই দশটি জিকে থেকে কতগুলোর সঠিক উত্তর দিতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? Option A K Sivan, option B Sardar Vallabhbhai Patel, option C doctor A P J Abdul Kalam, option D Subhash Chandra Bose. সঠিক উত্তর হল option C doctor A P J Abdul Kalam. পরের প্রশ্ন হল, ভারতের প্রথম সুপারফাস্ট ট্রেনের নাম কি? Option A Shatabdi Express, option B Vande Bharat, option C Deccan Queen, option D Duronto Express. সঠিক উত্তর হল অপশন সি ডেকান কুইন। চলো পরবর্তী কোশ্চেন, প্রথম কোন মহিলার ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? Option A Mirabai, option B Indira Gandhi, option C Rani Lakshmibai, option D Sarojini Naidu. সঠিক উত্তর হল অপশন এ মীরাবাই। পরবর্তী প্রশ্ন, বিহারের জনপ্রিয় খাবার লিট্টি এর প্রধান উপকরণ কি? অপশন এ আলু, অপশন বি পেঁয়াজ, অপশন সি বেসন, অপশন ডি শাকসবজি। সঠিক উত্তর হল অপশন সি বেসন। পরবর্তী প্রশ্ন, বন্দে মাতরম গানটি কে রচনা করেন? Option A Rabindranath Thakur, option B Bankimchandra Chattopadhyay, option C Saratchandra Chattopadhyay, option D Subhash Chandra Bose. সঠিক উত্তর হল অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? অপশন এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, অপশন বি বীরেশলিঙ্গম পান্তুলুকে, option C Swami Abhayananda, option D Vijay Prakash.
সঠিক উত্তর হলো অপশন বি বীরেশলিঙ্গম পান্তুলুকে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Option A Pandit Jawaharlal Nehru, option B Sardar Vallabhbhai Patel, option C doctor Sarvepalli Radhakrishnan, option D Charan Singh. সঠিক উত্তর হলো অপশন সি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরবর্তী প্রশ্ন, কেকের দেশ কাকে বলা হয়? Option A Scotland, option B চীন, option C Bharat, option D Japan. সঠিক উত্তর হলো অপশন এ স্কটল্যান্ড। পরবর্তী প্রশ্ন, মৌমাছি কোন লেখকের ছদ্মনাম? Option A Aban Thakur, option B Rajshekhar Basu, option C Binoy Ghosh, option D Bimal Ghosh. সঠিক উত্তর হলো অপশন ডি বিমল ঘোষ। পরবর্তী এবং শেষ প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? Option A Norway, option B Japan, option C চীন এবং অপশন ডি ভারত। সঠিক উত্তর হলো অপশন বি জাপান। তো এই ছিল আজকে দশটি প্রশ্ন। তো তোমরা কে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এভাবেই গুরুত্বপূর্ণ জিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.